দিকে দিকে হকার উচ্ছেদের ঘটনায় শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। বেআইনিভাবে ফুটপাত দখল ও অবৈধ নির্মাণ নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তৎপর হয়ে ওঠে প্রশাসন। জেলায় জেলায় শুরু হয় হকার উৎখাত অভিযান। এই ঘটনার প্রতিবাদ করে পথে নামে বিভিন্ন হকার সংগঠন, সরব হয় বিরোধীরাও। বুধবার বিভিন্ন গণসংগঠন এবং APDR এর যৌথ উদ্যোগে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। কলেজ স্ট্রিট থেকে কলকাতা পৌরসভা পর্যন্ত এই মিছিলটি হয়। প্ল্যাকার্ড পোস্টার হাতে মিছিলে পা মেলান অসংখ্য মানুষ। পোস্টারে লেখা, শপিং মল ও অনলাইন কর্পোরেট ব্যবসায়ীদের স্বার্থে রাজ্য জুড়ে হকার ও ছোট দোকানদার উচ্ছেদের সরকারি ষড়যন্ত্রের বিরোধিতা করুন, পশ্চিমবঙ্গে বুলডোজার সংস্কৃতি আমদানি করা চলবে না।
হঠাৎ করে মুখ্যমন্ত্রীর বিবৃতির পর সারা রাজ্য জুড়ে যে হকার উচ্ছেদ, তাদের দোকানপাট ভেঙে দেওয়া, ছোট ছোট দোকান ব্যবসা, ফুটপাতের ব্যবসায়ী তাদেরকে যে দোকানপাট ভেঙে দেওয়া, এই যে হকার উচ্ছেদ, এর প্রতিবাদে আমাদের আজকের মিছিল এবং ডেপুটেশন। ডেপুটেশন পুরসভা পৌরমন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে। মানে এই তো সরকার, কি রাজ্য কি কেন্দ্র সরকার কর্পোরেটদের সেবায় ব্যস্ত।
বিভিন্ন প্রতিবাদী গণসংগঠনের ডাকে আজ হকার উচ্ছেদের বিরুদ্ধে যে মিছিলের ডাক দেওয়া হয়েছে, সেই মিছিল আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
ওই যে ভোটের আগে যে টাকা নিয়েছিল, হ্যাঁ, সেই তারই প্রতিদান এটা সমস্ত ক্ষেত্রে, কি কেন্দ্র সরকার রেলের ক্ষেত্রে, কি রাজ্যে, এখানেও সরকার টাকা নিয়ে, মানে রাজনৈতিক দলগুলো টাকা নিয়েছিল।
যারা এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য এসেছেন তারা কাছাকাছি চলে আসুন। আপনারা সবাই জানেন যে সরকার নতুন করে হকার উচ্ছেদ শুরু করেছে এবং যত নৃশংসতা করা যায় সরকার এর মধ্যেই তার নজির।
ফলে এর প্রতিদান দেওয়ার জন্যে এবং কর্পোরেটদের বড় বড় মল সেই ব্যবসা মসৃণ করার জন্যে এবং অনলাইন ব্যবসাকে আরও মসৃণ করার জন্যে এইটা উচ্ছেদ।
প্রসঙ্গত, অবৈধ হকার ও অবৈধ নির্মাণ নিয়ে কড়া মনোভাব দেখান রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে নবান্নে বৈঠক ডেকে দলের কাউন্সিলর থেকে ছোট বড় নেতাদের সাবধান করেন তিনি। এমনকি পুলিশ প্রশাসনকেও কড়া কথা শোনান মুখ্যমন্ত্রী। এরপরেই মাঠে নেমে পড়ে পুলিশ প্রশাসন। তবে দিকে দিকে হকার উৎখাতের প্রতিবাদের পরেই পুলিশ প্রশাসনকে এক মাস সময় বেঁধে দেন মুখ্যমন্ত্রী। এই এক মাসের মধ্যে সকল অবৈধ নির্মাণ ভেঙে ফেলতে হবে, এমনটাই নির্দেশ তাঁর। শেষ পর্যন্ত এই জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.